আজ বিকাল ছয় ঘটিকায় পঞ্চগড় খোচাবাড়ী বহুল আলোচিত জবাই করে হত্যা মোখলেছারের জানাজা সম্পন্ন। তাকে স্থানীয় জনগণের উপস্থিতিতে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। হত্যার ঘটনায় জড়িত সন্দেহে এক নারীসহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত বারোই জুন রাতে পঞ্চগড়ে দেবীগঞ্জ উপজেলার আট নং দন্দপাল ইউনিয়নের খোচাবাড়ী গ্রামে মোখলেছার রহমানকে গলা কেটে হত্যা করা হয়।
আমার ভাই, আমার ভাই।
তিনি পেশায় ছিলেন একজন কসমেটিক ব্যবসায়ী। হ্যাঁ, এখানে কি হয়েছে?
এখানে আমরা জানতে পারলাম যে এখানে একজন মোকলেছার রহমান নামে পাশেরই একজন এখানে খুন হয়েছে, আর জবাই করা হয়েছে। এই সূত্রে আমরা চলে আসলাম।
এখানে ছাগল বানতে আসছে ওর চাষি, পরে এইদিকে লক্ষ্য করছে, যায় দেখলে শুয়া রইছে। এখন আইসা দেখে যে শুয়া তো রয় না, এখানে জব করছে ডাইরেক্ট।
হত্যার ঘটনাটি ঘটে বারো তারিখ রাতে। বারোই জুন সকাল সাড়ে নটায় বাড়ি হতে তিনশো গজ দূরে এক সুপারি বাগানে লাশটি শনাক্ত হয়। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেন সকাল সাড়ে দশটায়। ঘটনা পরিদর্শনে সেনাবাহিনী সকাল এগারোটায় এসে ভিকটিমের বাবার সাথে জিজ্ঞাসাবাদ করেন।
হ্যাঁ, আমি সকালে বৌমা আমার ফজরের নামাজ পড়বা নিয়ে উঠবো, তখন বৌমা ডাকে উঠাইতে কয়, আব্বা আপনার ছেলে রাত্রেও আসে নাই এবং মোবাইলও বন্ধ।
দুপুর দুটায় সিআইডি এর স্ক্যানিং ইউনিট আলামত সংগ্রহ করে নিয়ে যান। এছাড়াও পিবিআই এর একটি চার সদস্যের টিম তদন্ত করে।
ফাতেমা বেগম কি করে উনি যিনি মারা গেছেন উনি কি? আপনাদের বিয়ে বিয়ে হয়েছে কবে? সতেরো বছর। ছেলে মেয়ে কয়টা? তিনটা মেয়ে।
বউ তোমাকে সন্দেহ করতেছে কেন? ওনার বউ আমাকে সন্দেহ করবে কেন? এটা তো কোনো প্রশ্নই আসে না।
সন্দেহভাজন ইলিয়াসকে জিজ্ঞাসাবাদের জন্য গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে থানায়।
আমার ছেলে ভাই, আমি ছেলে, আমি ছেলের বাবা।
যান।
হলো ভাগিনা, ছেলের ভাগিনা হলো।
আমি তো ওই কালীগঞ্জ থেকে বাড়ি যাই, মানে বউরাইতে না ব্যবসা করি যে মানে বারোটা একটা দুইটা তিনটা বাজে। পেরে বাইরে ফিরে পরে বাজারের মাথা ওই ফোনে কথা কইতে আছে।
কে এই ছেলেটা? ও পরে কেউ হতে পারে নাকি? পরে কেউ
রাস্তায় অ্যাটাক করছে, আইনা অ্যাটাক করে এনে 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 জব করছে। এন থেকে শিক্ষার দিলে সবাই শুনতো, কিন্তু ও শিক্ষার দেয় না। ওর আপন বন্ধুরা, ওর আপন বন্ধুরা এই কাজ করছে।
এটা হলো নিহত মোখলেছারের বাড়ি। নিহতের স্ত্রী এবং সন্তানের সাক্ষাৎকারে উঠে এসেছে আসল রহস্য।
এরকম ভাবে কোনো কথা বলছে আপনার কাছে? কোনো মেয়ের সন্দেহ হয়?
ওদের বলে বিয়ের আগে থেকে সম্পর্ক। আমাকে বলছে যে ওর সাথে
কিরকম সম্পর্ক?
কার সাথে সম্পর্ক?
বুঝে ওই ঢাকা থেকে যাচ্ছে।
নাম কি? নাম কি?
নাম কি? মেয়েটার নাম কি? মুর্শেদা। বাড়ির পাশেই যে মুর্শেদা বাড়িটা।
ঢাকায় বাড়ি, এখানে বাবার বাড়ি আসছে। চাচাতো ভাই।
চাচাতো ভাই বোন। তাকে দিয়েই মোটামুটি সন্দেহ করা হচ্ছে।
এসএমএস কে পাঠাইছে?
কি মেসেজ দিছিল আম্মু? কি মেসেজ দিছিল আম্মু?
মানে
মানে অনেক দিন আগে একটা খুব জঘন্য মেসেজ দিছিল। আর
কি প্রদান করছে এরকম কিছু?
মানে আমাকে তুলনা নিয়ে মেসেজটা বলছে যে তোর স্ত্রী ই নিয়ে থাক, আমার কাছে আসার লাগবো না।
এটা বলছে।
দোকান নিয়ে কোনো গ্যামজাম আছে?
গেমজাম নিয়ে আসছিল।
কি আছে?
আমাদের দোকান আছিল আগে, কয় মাস আগে জানি, এক বছর আগে জানি। ওটা কি হলো, আমার স্বামী বলে করছিল, বলে জরিমানা দেওয়ার লাগবো, আমার স্বামী জরিমানা দিব না, জরিমানা দিতে পারবো না।
কত টাকা?
আছে তিনটা, তিনটা না নাতনি, তিনটা নাতনি আছে। এগুলাই আপনার সন্তান। এগুলাকে উনি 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 তো আর এখন একটা বয়স হয়ে গেছে, মেয়ে বড় মেয়ে পনেরো ষোলো বছর বয়স। এগুলাকে বুকে ধারণ করে এগুলাই সন্তান, এরাই ছেলে, এরাই মেয়ে।
বিকেল পাঁচটায় ময়না তদন্তের জন্য লাশটিকে থানায় নিয়ে যাওয়া হয়।